আজকে আপনাদেরকে ডিম সিদ্ধ সম্পর্কে কিছু বলবো। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম সিদ্ধ, এক কাপ রং চা আর এক গ্লাস চিয়া সিড। আমি চিয়া সিডটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর সকালবেলা ডিম সিদ্ধ করে নিলাম আর রং চা বানিয়ে নিলাম, এটা চিনি ছাড়া, আদা তেজপাতা দিয়ে আর লেবু নামানোর পরে একটু লেবু দিয়ে নিলাম। তো ডিম সিদ্ধ আমরা কেন খাবো? ডিম সিদ্ধ আমা আমাদের তো সকালবেলা ডিম সিদ্ধটা যখন আমরা প্রথমে চিয়া সিডটা খাবো, তারপর ডিম সিদ্ধ খাবো, তারপর রং চা খাবো, এতে করে কিন্তু তিন চার ঘন্টা আমাদের জন্য আমাদের কোনো ক্ষুধা লাগবে না। তো এটা কিন্তু একটা ডায়েট চার্টের ভালো একটা অংশ, যেটা আমাদের শরীরে ডায়েট করবে। আবার দশটা এগারোটা বা বারোটার ভিতর বারোটার ভিতরে তারপর একটু নাস্তা আমরা করব। হ্যাঁ, এটা কিন্তু ডায়েট চার্ট, খুবই একটা ভালো ডায়েট চার্ট। তো এভাবে আপনারা খেয়ে দেখবেন, উপকার পাবেন। আর বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে ডিম সিদ্ধ খাওয়ানো দরকার। বাচ্চাদেরকে কিন্তু আমরা ডিম পোচ বা অন্য কোনোভাবে ডিম রান্না এগুলি আমরা খাওয়াবো না, বাচ্চাদেরকে ডিম সিদ্ধ খাওয়াবো। তা অনেক বেশি সিদ্ধ করিনি, আপনি দেখেন ডিমটা কিন্তু খুব বেশি সিদ্ধ করিনি, অনেক বেশি সিদ্ধ না, মোটামুটি সিদ্ধ হবে। তো এই বাচ্চাদেরকে ডিম সিদ্ধ কেন খাওয়াবো? যেসব বাচ্চারা বাড়তেছে না, লম্বা হচ্ছে না, ওই সব বাচ্চাদেরকে আমরা ডিম সিদ্ধ খাওয়াবো, তাহলে বাচ্চারা লম্বা হবে।